আসসালামু আলাইকুম, Technique Easy Education থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জুয়েল। আজকের পর্বে আমরা পনেরো অধ্যায়ের গ এবং ঘ নম্বর যে প্রশ্নটা আছে সেই প্রশ্ন দুটো সমাধান করব। এখানে দেওয়া আছে ত্রিভুজ এবিসি এ এবি এবং এসি এই দুইটা বাহু পরস্পর সমান এবং এডি বিসি এর উপর লম্ব। তাহলে এখন আমাদের যে দুইটা নতুন করে ত্রিভুজের পার্ট চলে আসলো, একটা এডিবি এ ডিবি এই পাশে একটা ত্রিভুজ আর একটা হলো এসিডি এই পাশে ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল যেটা হবে তার রেশিওটা কত সেটা আমরা নির্ণয় করব। আমাদের প্রশ্নে যে ত্রিভুজটা আছে, ত্রিভুজটা অর্থাৎ মূলত আমাদের ত্রিভুজ শুরুতে ছিল এরকম, এখানে এবি আর এসি যে দুইটা বাহু সেটা আমাদের পরস্পর সমান। অর্থাৎ এইখানে আমি যদি এই বাহুটাকে নাম দেই এ, এইটা নাম দিলাম হলো বি, এটা সি। তাহলে এই যে আমাদের দুইটা বাহু আছে এবি আর এসি, এই দুইটা পরস্পর সমান, এটা প্রশ্নে বলে দিল। প্রশ্নে বলা হচ্ছে এডি একটা লম্ব হবে কার উপরে? বিসি এর উপরে। তার মানে এ হতে আমাদের বিসি এর উপর যে লম্বটা হবে লম্বর পাদবিন্দু হবে ডি। অর্থাৎ আমরা এইখান থেকে একটা যদি লম্ব টানি, সেই লম্বটা এইখানে যে ছেদ করলো এই বিন্দুটা হলো ডি। এই হলো আমাদের প্রশ্ন। আমাদের যদি রিপ্রেজেন্ট করি তাহলে এইভাবে হলো। এখন প্রমাণ করতে হবে যে দুইটা ত্রিভুজ এ বি ডি কোনটা আমাদের এক নাম্বার ত্রিভুজ, এসিডি কোনটা সেটা আমাদের দুই নাম্বার ত্রিভুজ। এই যে দুইটা ত্রিভুজ আছে তাদের ক্ষেত্রফলের রেশিও বের করব। ক্ষেত্রফল সংক্রান্ত আমরা প্রায় এই এসএসসিতেই প্রায় সাত আটটা করে আমরা সূত্র শিখি, যেখানে ক্ষেত্রফল ইনফরমেশন যেটা দেওয়া থাকবে বা যেটা প্রয়োজন সেই অনুসারে সূত্রগুলো আমরা রিপ্রেজেন্ট করি। এখানে যেহেতু আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল নিয়েই আলোচনা করতে হবে, কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি ত্রিভুজ দুইটার আমাদের উচ্চতা সেম। উচ্চতা বলতে কি বুঝি? যে আমাদের শীর্ষ থেকে ভূমির ওপর লম্ব। আমরা যদি প্রথম ত্রিভুজটা চিন্তা করি তাহলে এখন এইটা হলো তার শীর্ষবিন্দু, এরকম লম্ব আঁকছি, এইটাই হলো তার উচ্চতা, আর এইটা হলো তার ভূমি। এই হলো প্রথম ত্রিভুজ। দ্বিতীয় ত্রিভুজের বেলা একই, যে এইটা হলো তার ভূমি, এই দুই দাগ দেওয়া আছে এটা হলো ভূমি, আর উচ্চতা আমাদের এডি, এইখানে এডি আমাদের কমন থাকছে। তারপরে এখানে আমরা আর একটা কথা জানি, যদি আমাদের সমবাহু ত্রিভুজ বা সমদ্বিবাহু ত্রিভুজের উপরে আমরা শীর্ষ থেকে সমান যে দুই বাহু আছে সেখানে ওই শীর্ষ থেকে যদি ভূমির উপর একটা আমরা লম্ব অঙ্কন করি, এই লম্বটা আমাদের মধ্যবিন্দুতেই মিলিত হয়। তাহলে এই যে এডি বাহুটা সেটা আমাদের লম্ব, এটাও ঠিক, অর্থাৎ শীর্ষবিন্দু থেকে এঁকেছি উচ্চতা। আবার এর পাশে এই যে ডি বিন্দু যেটা আছে, ডি বিন্দু হবে টোটাল বিসি এর মধ্যবিন্দু। এখানে আমরা বলতেই পারি বিডি এবং ডিসি পরস্পর সমান। এখন যে ক্ষেত্রফল দুইটা আছে সেই ক্ষেত্রফল দুইটা যদি আমি অনুপাত নির্ণয় করতে চাই, শুরুতে আমি এভাবে লিখি, এটা হলো ত্রিভুজ এ বি ডি। ত্রিভুজ এ বি ডি এর জন্য ক্ষেত্রফলের সূত্রটা কি হবে? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, যেখানে হাফ মানে হাফ, ভূমিটা কত আছে, ভূমি এখানে আমাদের হলো বিডি, আর উচ্চতা যেটা আছে সেটা হলো এডি। এবার যদি আমি পরবর্তীটাতে যাই, এখানে দ্বিতীয় যে যদি দুই নাম্বার ত্রিভুজ যেটাকে আমরা দিয়েছি, তোমরা কখন আবার এক নাম্বার দুই নাম্বার দিবে না, আমি তোমাকে জাস্ট ফোকাস করার জন্য বলছি। যেখানে দুই নাম্বার ত্রিভুজটার নাম কি, এটা হলো ত্রিভুজ এ সি ডি, এটা হলো ত্রিভুজ এ সি ডি। এটাকে আমি এডিসিও যদি বলি মিনিংটা একই হবে। এডিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে? এডিসি ত্রিভুজের বেলায় সূত্রের হাফ, ভূমি যেটা আছে ভূমি হলো ডিসি, উচ্চতা যেটা আছে উচ্চতা হলো এডি।
আমি কেটে দিচ্ছি, তোমরা কেটে দিবে না, অর্থাৎ হাফের সাথে হাফ কেটে যাবে, এডির সাথে এডি কেটে যাবে। তাহলে এখন ফাইনালি এখানে কি দাঁড়াচ্ছে, এইটা হলো বিডি ঠিকই থাকলো। এখন নিচের যে ডিসি ডিসি আছে, এই ডিসিটাকে কিন্তু আমি বিডিতে কনভার্ট করতে পারি, কারণ যেহেতু বলে নিয়েছি যে আমাদের যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, এরা বলে দিয়েছে, তাহলে এ বিন্দু থেকে অর্থাৎ সমদ্বিবাহুর শীর্ষবিন্দু যেটা আছে ওইখান থেকে যদি আমি ভূমিতে কোনো একটা লম্ব আঁকি, সেই লম্বটা আমাদের লম্ব হবে, পাশাপাশি লম্ব বিন্দু যেটা আছে সেটা আমাদের মধ্যবিন্দু হবে, অর্থাৎ বিডি এবং ডিসি একই। আমি হয় দুইটাকেই বিডি লিখতে পারি, না হলে দুইটাকেই ডিসি লিখতে পারি। তাহলে এখানে আমি এই ডিসিকেও আমি লিখে দিলাম হলো বিডি। তাহলে কাটাকাটি করে গেলে এখানে ওয়ান থাকে, তুমি ওয়ান বাই ওয়ান লেখাটা সবচেয়ে ভালো, কারণ আমরা জানি কাটাকাটি সব চলে গেলে ওয়ান থাকবে, ঠিক আছে, কিন্তু যে কোনো সংখ্যার নিচে আমরা একটা হর ওয়ান থাকে যেটা আমরা উহ্য রাখি। তাহলে এইটাকে আমরা লিখতে পাচ্ছি এটা হলো ওয়ান ডিভাইডেড বাই ওয়ান। তাহলে ফাইনালি এই যে দুইটা ত্রিভুজ আছে, এই যে আমাদের এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, যে ত্রিভুজ দুইটার অনুপাত বের করতে বলছে তাদের অনুপাত হচ্ছে হলো ওয়ান অনুপাত ওয়ান। এই কথাটাই আমরা আরো ধারাবাহিকভাবে আরো সুন্দরভাবে এখানে রিপ্রেজেন্ট করেছি, যেটা হলো প্রথমে আমি একটু জুম আউট করে তোমাকে দেখাই যে আমাদের ত্রিভুজ এবিসি যেটা আছে আমরা একইভাবে চিত্র এঁকেছি, এখানে ডি বিন্দু নিয়েছি, উল্লেখ করে দিলাম প্রশ্নে দেওয়া ছিল এই দুইটা বাহু সমান, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এডি আর এডি সমান উপরে যখন আমি এখানে বিসি লম্বটা আঁকি তখন আমাদের যেটা দেখাচ্ছে এই যে দুইটা বাহু, এই বাহু আর এই বাহু, এই দুইটা বাহু পরস্পর সমান হয়ে যাচ্ছে। তাহলে এখন আমরা যে দুইটা ত্রিভুজ নিয়ে আলোচনা করব তাদের ক্ষেত্রফল নিয়ে যদি কথা বলি, তাহলে ক্ষেত্রফলের বেলায় কি হবে, প্রথম ত্রিভুজ যেটা আছে এ বিডি, আমাদের এই ত্রিভুজটা, সেই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। আমি এটা এখানে রেখে দিলাম। একইভাবে যদি আমি এডিসির কথা বলি, এই দ্বিতীয় ত্রিভুজ যেটাকে আমি লিখেছিলাম সেটার ক্ষেত্রফল যদি বলি তাহলে যেটা হবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের জন্য হাফ তো বুঝলাম, ভূমি যেটা আছে ভূমি আমাদের ডিসি, উচ্চতা আমাদের এডি, শুধুমাত্র এই ডিসিটাকে আমরা এখানে এই লাইনে ডিসিটাকে আমরা এখানে এই দুইটা একসাথে কম্পেয়ার করার জন্য যেটা ডিসি ছিল সেই ডিসিটাকে শুধু আমরা বিডিতে কনভার্ট করে দিলাম। এই জন্য কনভার্ট করলাম কারণ আমরা জানি এই যে ডিসি আর হলো বিডি এরা পরস্পর সমান, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সমান দুই ভাগে ভাগ হয়েছে। এবার এই দুইটাকে যদি আমি রেশিও করি তাহলে লিখলাম প্রথমে আমি লিখলাম এবিডি, তারপরে লিখলাম এসিডি, অর্থাৎ এই দুইটা এই দুইটাকে আমি এখানে লিখে রাখলাম। তাহলে A B D left side right side ছিল যা সেটা লিখলাম, আর আমাদের এই এসিডি রাইট সাইড যেটা সেটা লিখলাম। এখন সবগুলো থেকে যদি কাটাকাটি চলে যায় তাহলে থাকলো ওয়ান বাই ওয়ান, অর্থাৎ ওয়ান is to one. পরবর্তী প্রশ্নটা দেখি। এখানে ছোট্ট একটা ম্যাথ বলেছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ যদি দেওয়া থাকে দশ সেন্টিমিটার, ভূমি যদি দেওয়া থাকে চার সেন্টিমিটার, তাহলে এর ক্ষেত্রফল কত? প্রথম কথা হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমরা জানি। ত্রিভুজের সবচেয়ে কমন যে সূত্রটা আমরা ব্যবহার করি সেটা হলো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো সমকোণী ত্রিভুজের যেটা উচ্চতা সেটাই লম্ব, তার মানে আমরা উচ্চতার জায়গায় লম্ব লিখতে পারি।
এই ত্রিভুজে আমাদের ভূমি, ভূমি যেটা হলো ভূমির জায়গায় আমি দেখতে পাচ্ছি ভূমির জায়গায় এইট তো এটা দেওয়া আছে। ভূমিটা তাহলে আমাদের নোন থাকলেও শুধুমাত্র আমাদের লম্ব যেটা আছে এইটাই আছে আমাদের আননোন, তারপরে লম্বটা বের করতে হবে। আবার এখানে যে ত্রিভুজটা দেওয়া আছে সেটা হলো সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে যদি অতিভুজ দেওয়া থাকে আর আমাদের ভূমি দেওয়া থাকে তাহলে খুব সহজে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এখানে আমরা লম্বটা বের করতে পারি। অর্থাৎ লম্বটা দরকার, লম্ব বের করা একটা সহজ হয়ে আছে পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করা। শুরুতে তাহলে আমরা এই একটা ত্রিভুজ ধরে নিলাম যে একটা সমকোণী ত্রিভুজ এবিসি আছে, যার অতিভুজ যেটা বলেছিল অতিভুজ টেন ধরেছিল, অতিভুজের নামকরণ করে দিলাম যে এসি হলো অতিভুজ, এই অতিভুজের মানটাই হলো টেন। একইভাবে ভূমি হলো বিসি, যে মানটা দেওয়া ছিল এইট। তাহলে সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল? সমকোণ সংলগ্ন বাহু দুইটার উপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের যোগফল, যেটাকে আমরা সব খুব সিম্পলি বলি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার, সেই পিথাগোরাসটা লিখলাম। এখানে আমাদের এ বি স্কোয়ার এই মানটা আমরা জানি না, কিন্তু বিসির পরিবর্তে আমরা এইট লিখতে পারি, এসির পরিবর্তে টেন লিখতে পারি। তাহলে বিসি স্কোয়ার সমান এইট মানে এইট স্কোয়ার মানে সিক্সটি ফোর, সিক্সটি ফোর ওই পাশে গিয়ে মাইনাস হয়ে গেল, থাকলো হলো থার্টি সিক্স, অর্থাৎ এ বি সমান সিক্স। এখানে আমি লিখতে পারতাম যে এ বি সমান প্লাস মাইনাস সিক্স, যেহেতু এখানে আমাদের এ বি একটা ত্রিভুজের বাহুকে নির্দেশ করছে, আর আমরা জানি যে দৈর্ঘ্য, প্রস্থ, তারপরে বয়স বা কোনো সদস্য সংখ্যা এই টাইপের কিছু ব্যাপার আছে যেগুলো কখনো নেগেটিভ হয় না। তাহলে আমরা এই যে এ বির ভ্যালুটা শুধুমাত্র পজিটিভই নিব। এখন তাহলে এই সূত্রে যদি চলে যাই, আমাদের এই হাফটা হাফই আছে, ভূমিটা আমাদের শুরুতেই এইট ছিল, আর উচ্চতাটা অথবা লম্ব যেটা সেটা আমাদের সিক্স আসছে। তাহলে খুব সহজে আমরা ক্যালকুলেশন করে মানটা বের করতে পারি। যে মানটা আমরা এখানে লিখে রাখলাম যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা বা লম্ব বর্গ একক, মানটা বসায় দিলাম। যেহেতু হিসাবটা আমাদের সেন্টিমিটারে ছিল তাহলে আমরা বর্গ সেন্টিমিটার লিখে দিলাম, অর্থাৎ ক্ষেত্রফলটা আসলো আমাদের চব্বিশ বর্গ সেন্টিমিটার। সাধারণত এই অধ্যায় থেকে আমরা তোমাকে যে চারটা প্রশ্ন দেখিয়েছি এরকম প্রশ্নই সাধারণত সংক্ষিপ্ত চলে আসবে। তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো এবং পরবর্তীতে আরও কিছু পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।